আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওয়ান অফ the most একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো, যেটা সবারই আসলে জানা উচিত। দুই হাজার চব্বিশ সালে মাল্টা কি কি পরিবর্তন নিয়ে আসছে, যেটার উপরে ভিত্তি করে বলা যায় মাল্টা দুই হাজার চব্বিশে এখন থেকে স্মার্টলি ভিসা দিবে। মাল্টা নিয়ে অনেকেরই একটা কনফিউশন যে আমি যেতে পারবো কিনা, আমার ভিসা হবে কিনা। আশা করি আজকে ভিডিওটি আপনি দেখলে এই সংক্রান্ত সমস্ত বিষয় আমি ক্লিয়ার করব। আপনি যদি মাল্টা যেতে প্রত্যাশী হন, আজকে ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হবে আশা করছি। সো এখন আমি আলোচনা করব মাল্টা দুই হাজার চব্বিশে কেন স্মার্টলি ভিসা দিবে। এই বিষয়টা আমি চারটা পয়েন্টের আলোকে আলোচনা করব। সো প্রথম পয়েন্ট হচ্ছে মাল্টার কোম্পানির উপরে দুই হাজার চব্বিশে ফার্স্ট জুনে নতুন একটা রেগুলেশন জারি করছে মাল্টা গভর্নমেন্ট। এই রুলটা জারি হওয়ার পরে মাল্টাতে দুই ধরনের কোম্পানির মাধ্যমে রিক্রুটমেন্ট হয়ে থাকে, একটা মিডল কোম্পানি, একটা ডিরেক্ট কোম্পানি। সো ছোট ছোট যে রিক্রুটমেন্ট গুলো থাকে ডিরেক্ট কোম্পানি নিজেরাই করে থাকে, কিন্তু বড় বড় যে কোম্পানি, হোটেল, ফ্যাক্টরি, এরা মিডল কোম্পানির মাধ্যমেই করে থাকে। এরা মিডল কোম্পানিগুলোকে ডিক্লারেশন পোস্টিং দিয়ে থাকে, আমাদের জন্য লোকগুলো তুমি এনে দাও। তো নতুন রুল হওয়াতে যেটা হয়েছে, আপনার এর আগে ষোলোশোটা কোম্পানি ছিল যারা এই সার্ভিসগুলো দিয়ে থাকতো বড় বড় কোম্পানিগুলোকে। এখন নতুন রুল আসাতে আপনার মার্কেটে এক্সাম্পল বলা হচ্ছে পনেরোশো নব্বইটা কোম্পানি আউট হয়ে গেছে। সো অনলি দশটা কোম্পানি এখন এই সার্ভিসগুলো দিতে সক্ষম, নতুন লাইসেন্সটা তারা ক্যারি করছে। তো অ্যাজ এ রেজাল্ট বলা যায় মাল্টাতে এর আগে এত অনেক কোম্পানি ছিল যারা অ্যাপ্লাই গুলো করতো, ছোট অনেক মিডিয়াম টাইপের কোম্পানি ছিল, তারা মার্কেট থেকে আউট হয়ে গেছে। সো নতুন রেগুলেশন হওয়ার পরে যারা এই মুহূর্তে মার্কেটে এই লাইসেন্স ক্যারি করছে, এরা সবাই বড় বড় পোস্টিং ক্যারি করছে। তো এদের মাধ্যমে জমা দিলে আশা করি আগের চেয়ে এখন ভিসা রেশিও অনেক ভালো থাকবে। আপনি বুঝতে পারতেছেন যে ninety eight percent company market থেকে আউট। তো এখন যারা রিয়াল কোম্পানি ক্যাপাবল, যাদের সব ডাটা আইডেন্টিটি মাল্টার কাছে আপডেট থাকবে, তারাই শুধু ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবে, আর বাকি কোম্পানি আর ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবে না। যে হিসেবে বলা যায় মাল্টা আসলেই আপনাকে দু হাজার চব্বিশে ভালো ভিসা দিতে চাচ্ছে। তো এটা এখন মাল্টার জন্য একটা ভালো সুযোগ। দ্বিতীয় যে পয়েন্টটা বলবো, এটা হচ্ছে হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরের জন্য ওরা স্কিল পাস একটা সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে। এটা আসলে আগে অনেক লোক যেত আপনার হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে, তারা যে দেখা গেলো ইংলিশ পারতো না। মাল্টা বলা হয় ফাইভ স্টার হোটেলের সবচেয়ে বড় একটা পার্ট ইউরোপীয় ইউনিয়নের ভিতরে, সেনজেন কান্ট্রিতে। তো ওদের এই সেক্টরে প্রচুর লোক যেত, আমাদেরও অনেক ভিসা হয়েছে হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে রেস্টুরেন্টগুলোতে। কিন্তু এখানে যারা যেত এরা কাজও জানতো না, কাজ না জানলেও যদি বেসিক ইংলিশ জানা থাকতো, অনেকে ইংলিশও জানতো না। তো যেটা দেখা গেল ওরা এই জন্য নতুন একটা রুল করছে, হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টরে যেতে হলে আপনার একটা স্কিল পাস সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিছে। এটা একটা বেসিক ইংলিশ টেস্ট, আপনার এ সম্পর্কে ডিটেলস পরে আলোচনা করব। সো অ্যাজ এ রেজাল্ট বলা যায় যে ওরা এই সেক্টরেও ভিসা দিতে যাচ্ছে। আপনি যদি এই সেক্টরেও এই সার্টিফিকেটটা দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, আমরা ধরে নিই যে আপনার ভিসা নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যাবে। কারণ এটা দিয়ে ওরা মনে করতেছে যে ওরা, ওরা অ্যাকচুয়ালি আসলে স্মার্ট লোক চাচ্ছে দুই হাজার চব্বিশে। তো আশা করা যায় এখন এই স্কিল পাস নিয়ে যারা অ্যাপ্লাই করবে তাদের ভিসা রেশিও যে কোনো সময় হচ্ছে ভালো থাকবে, আশা করা যায় নাইনটি নাইন পার্সেন্ট। তৃতীয় যে পয়েন্টটা বলবো এটা হচ্ছে মাল্টার ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন চেক করা যায়। এই ব্যাপারটা হচ্ছে এরকম, মাল্টা আমি আপনাকে বললাম যে আমাদের ওয়ার্ক পারমিট আপনার সাবমিশন হয়ে গেছে, এখন এই প্রসেসটা আপনি চেক করতে পারবেন, যেটা ইউরোপের ম্যাক্সিমাম সেনজেন কান্ট্রিতে যায় না। ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই সাবমিট হওয়ার পরে একটা লিঙ্ক আসে, সো লিঙ্কে ক্লিক করে আপনি সবসময় আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন ওয়ার্ক পারমিট কি অবস্থানে আছে। তো প্রথমে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাইয়ের সাথে সাথে এটা সাবমিটেড দেখায়, এরপরে এটা ইন রিভিউ, এরপরে লাস্ট স্টেজ হচ্ছে আপনার processing in third parties. So processing in third পার্টিসে গেলে আপনার আশা করা যায় দ্রুত টাইমের ভিতরেই আপনার ওয়ার্ক পারমিটটা চলে আসবে। তো এই যে একটা স্মার্ট প্রক্রিয়া যে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হওয়ার পরও আপনি যে কোনো এজেন্সিকে বলতে পারবেন যে আমার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হয়েছে, এটা আমি চেক করে দেখতে চাই। হয়তো অনেকে আপনাকে লিঙ্ক দিবে না, আপনি অফিসে যেয়ে চেক করে আসতে পারবেন। সো এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা হিসেবে বলা যায় মাল্টা দু হাজার চব্বিশে একটা স্মার্ট কান্ট্রি, যেটা আপনাকে স্মার্টলি ভিসা দেবে ওরা। চার নম্বর যে পয়েন্ট আমি বলবো, মাল্টার ওয়ার্ক পারমিট চেক। মাল্টার ওয়ার্ক পারমিট আপনি আসার পরে যে কোনো এজেন্সি যদি আপনাকে বলে ওয়ার্ক পারমিট চলে আসে, এটাও আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে চেক করা যায়, এখানেও প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনি যদি জেনে থাকেন। তো এটা একটা সবচেয়ে ভালো দিক আসলে ম্যাক্সিমাম কান্ট্রিতে এবং বাংলাদেশে অনেক এজেন্সিতে দেখা যায় মানুষ ওয়ার্ক পারমিট আসলে একটা ভয় থাকে যে আমার ওয়ার্ক পারমিটটা জেনুইন কিনা, এটা আপনার ম্যাক্সিমাম কান্ট্রিতে সিলের উপরে বিশ্বাস করতে হয়। তো এই দিক থেকে আমি বলবো মাল্টা অনেক স্মার্টলি এগিয়ে আছে ডিজিটাল ভাবে। তো ওদের ওয়ার্ক পারমিটটা আপনার গভর্নমেন্ট সাইডে আপলোডেড হয়। তো ওয়ার্ক পারমিট আপনাকে এজেন্সি যদি বলে ওয়ার্ক পারমিট চলে আসছে, আপনি ওয়ার্ক পারমিটের উপরে একটা লিঙ্ক দেওয়া থাকে, লিঙ্কে ক্লিক করে দুইটা নাম্বার থাকে, নাম্বার দুটো বসিয়ে ওয়ার্ক পারমিট চেক করতে পারবেন। এটার ভিতরে অনেক দুই নম্বরে আছে এবং আমি বলবো যে এক্সাম্পল আমার কাছে যদি বিশটা এজেন্সি ওয়ার্ক পারমিট পাঠিয়ে থাকে বা বিশ জন পার্সনের কাছ থেকে, আমি আসলে দেখে থাকি এর ভিতরে আঠারোটাই ফেক ওয়ার্ক পারমিট। তো যারা জানে না প্রক্রিয়াটা তাদের জন্য আসলে এটা একটা ডিফিকাল্ট। সো আপনাদের এই সংক্রান্ত যদি ওয়ার্ক পারমিট চেকিং এর ডিটেলস ভিডিও দরকার হয় এই সংক্রান্ত আমি পরে দিব, বা আপনাদের ওয়ার্ক পারমিট চেক করা দরকার হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ওয়ার্ক পারমিটটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিনা এটা আপনার বলে দেওয়া সম্ভব মাল্টাতে। তো অ্যাকচুয়ালি আরেকটু বলে নিই, মাল্টার ওয়ার্ক পারমিট আপনার বের হওয়া মানে আপনার কোম্পানির সব চেকিং শেষ, বলা হয় আপনার এইট্টি পার্সেন্ট কাজ শেষ, বাকি টোয়েন্টি পার্সেন্ট কাজ সেন্ট্রাল ভিসা ইউনিট ডিসাইড করবে। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে ভিসা দিবে কি দিবে না। ওয়ার্ক পারমিট আসা মানে আপনার কোম্পানি এভরিথিং ওকে আছে। আমার আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন মাল্টার ব্যাপারে সব ইনফরমেশন জানতে পারেন, যে কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা জমা দিয়ে থাকেন, আপনি যেন প্রতারিত না হন এবং এজেন্সি যাতে আপনাকে ভুল ইনফরমেশন না দিয়ে আপনাকে প্রতারিত না করতে পারে। তো আসলে মাল্টা বলা হয় একটু দুই হাজার চব্বিশে স্মার্ট পিপলদের জন্য ওরা ভিসা দিয়ে থাকবে। তো এই ভিডিও দেখে আপনি আসলে নিজেকে যাচাই করে নেবেন যে আপনি মাল্টা যাওয়ার জন্য এলিজিবল কিনা। এখনো অনেকেই আমি কোশ্চেন পেয়ে থাকি যে ভাই আমি রেস্টুরেন্ট ভিসাতে অ্যাপ্লাই করছি, অনেক এজেন্সি বলছে। তো চাইলে যে কেউ আসলে রেস্টুরেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে পারবে না। এই মুহূর্তে মাল্টা ড্রাইভিং ভিসা, এটা তো আপনার অ্যাপ্লাই করা উচিত না, ভিসার ইস্যু ভালো থাকবে না। আমরা অনলি শুধু মাল্টা ভিসা নিয়েই কাজ করে থাকি। এই সংক্রান্ত আপনাদের আরো যদি কোনো ডিটেলস কোশ্চেন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।